হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি রাত্রিবেলায় শুয়ে শুয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বিশ্ব নবীকে বাবজি জানিয়ে দিয়েছে ইউসুফ নবী আলাইহিস সালাম স্বপ্নে কি দেখেছিলেন। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী আলাইহিস সালাম উনি স্বপ্নের মাধ্যমে দেখলেন বাবা আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকাও এবং চাঁদ সূর্য আসমান থেকে এসে তারা ইউসুফ নবী আলাইহিস সালামের পায়ের তলে তারা সেজদায় লুটিয়ে পড়ল। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের স্বপ্ন ভেঙে গেল। উনি ভেঙে যাওয়ার পরে উনি ঘরে বাপজি শুয়ে চিন্তা করছেন, স্বপ্ন দেখলাম ওই কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারাও কেন এসে আমার পায়ের নিচে, আর সূর্য চাঁদও এসে আমার পায়ের নিচে কেন তারা সেজদা করলো? সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, এই স্বপ্নের ব্যাপারে তারার ব্যাপারে তফসিরে এসেছে আল্লাহ রসুলের জামানায় আমার বিশ্ব নবী যখন কলমার দাঁত দিচ্ছিলেন, এ বিশ্ব নবীজির বাপজি কাছে এক ইহুদি নামক একটা ইহুদির পণ্ডিত, তার নাম বাপজি কেতাবে দিয়েছে বুস্তান। কি নাম বললাম ভাই? বুস্তান বলে এক ইহুদির পাদ্রী আলেম, সেও বাপজি ইউসুফ নবীর ঘটনা সেও বাপজি শুনেছে, সেও পড়েছে। আল্লাহ রসুল বাপজি মক্কা নগরে উনি কলেমার দাওয়াত দিচ্ছিলেন, আর ওই সময় ওই বুস্তাম নামক বাপজি বুস্তান নামক ইহুদির পাদ্রী পণ্ডিত রসুলের কাছে এসে বলল, অগ আব্দুল্লাহর সন্তান, আমি শুনলাম তুমি নাকি নবাতের দাবি করেছো। রসুল বলেন, হ্যাঁ, আমি বারাহাক নবী প্লাস রসুল, তার সাথে হাতে আমি নবীয়তের দাবি করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কলমার দাওয়াত দিতে দিয়েছে। সাথে হাতে ইহুদির পণ্ডিত বুস্তান সে বলল, এই আব্দুল্লাহর সন্তান, তুমি যদি সত্যিকারে যদি নবী হও তাহলে বলো তিনি ওই ইউসুফ নবী আলাইহিস সালামের কাছে আসমান থেকে এগারোটা তারাও এসে যে ইউসুফ নবীকে সেজদা করেছিল, ওই এগারোটা তারার তুমি কি নাম বলতে পারবা?
বলুন সুবহানাল্লাহ। এক ইহুদির আলেম বুস্তান, সে রসুলকে প্রশ্ন করছে, তুমি কি পারবা ওই এগারোটা তারা যে সেজদা করেছিল, চাঁদ সূর্যের কথা বলি নাই, আমি তারার কথা বলছি, যে এগারোটা তারা সেজদা করেছিল ওই তারাগুলো যদি নাম বলতে পারো তাহলে আমি সাথে হাতে তোমার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার বিশ্বনবী কথাটা শোনার পরে নবী চুপ করে থাকলে। কিছুক্ষণ চুপ করে থাকার পর বিশ্বনবী বললেন, ওগো বুস্তান, এই ইহুদির আলেম, এবার তুমি যদি আমার কাছে জানতে চাও আমি এগারোটা তারার নাম বলে দিতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদের আলেম জিজ্ঞাসা করলো, ভাই আমি তোমাকে প্রশ্ন করলাম এগারোটা তারার নাম করতে পারলে আমি মুসলিম হয়ে যাব, কলেমা পড়ে নেব, কিন্তু তুমি চুপ করে কিছুক্ষণ ধরে বসে থাকলে তারপরে বলছো যে আমি উত্তর দিব, তুমি সাথে হাতে কেন বললে না? বিশ্বনবী ডাক দিয়ে বলেন, বুস্তান, তুমি যখন আমাকে প্রশ্ন করলা ওই সময় এগারোটা তারার আমার নাম জানা ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বুস্তান, তুমি যখন আমাকে জিজ্ঞাসা করলে এগারোটা তারার নাম কি, তখন আমি জানতাম না। আমি যে চুপ করেছিলাম সেই সময়ের মধ্যে মহান রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের দ্বারাই আমাকে এখনই এগারোটা তারার নাম বলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বাপজি একদম পরিষ্কার। অনেক মানুষ ভাবছে আমরা এরকম বলি যে নবীরা গায়েবের খবর দিতে পারে, নবীরা আলিমুল গায়ব, বলুন আস্তাগফিরুল্লাহ। অনেক লোকের বাপজি এটা আকীদা। আমার বিশ্বনবী বলেন আমি জানতাম না, আল্লাহ আমাকে জানিয়েছেন ফেরেশতার মারফতে, তারপর আমি জানতে পেরেছি। ওই এগারোটা তারা তারার মধ্যে একটা তারা নাম ছিল জারির, আর একটা তারা নাম ছিল তরিক, এইভাবে বাপজি আরেকটা তারা নাম জুলতারিস, এইভাবে বাপজি এগারোটা নাম আছে তারার। যাহাতে নবী এক এক করে এগারোটা তারার ওই সেজদা করেছিল সে তারাগুলোর নাম বলে দিলে, আর বুস্তান সাথে হাতে নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বিশ্বনবী ওইদিকে এগারোটা তারা, চাঁদ সূর্য আমার পায়ের নিচে এসে সেজদা করলো। এই কথাটা ইউসুফ নবী চিন্তায় পড়ে গেলেন, আমি আব্বাকে বলবো না আমার ভাইদের কাছে গিয়ে কথাটা বলবো? ভাই এখান থেকে বাপজি পরিষ্কার বোঝা যাচ্ছে ইউসুফ নবী আলাইহিস সালাম ওনার ভাই আর ওনার আব্বারা যে ঘরে ছিল সেই ঘরে ইউসুফ নবী ছিলেন না। কারণ ইউসুফ নবী চিন্তা করছেন আমি আব্বাকে বলবো না আমি আমার এই স্বপ্নের কথাটা প্রথমে ভাইদের কাছে গিয়ে বলবো, না ভাইকে না বলে আমি আব্বার কাছে বলবো।
যদি ওনারা এক ঘরে থাকতেন তাহলে ওখানেই তো বাপজি স্বপ্ন দেখার পরপরই ঘুম ভাঙার পর হয় আব্বার ঘরে থাকলে বলতেন, আব্বা আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম। আর যদি ভাইয়েরা থাকতো তাহলে বলতো, ভাই আমি স্বপ্ন দেখলাম, উঠো। এ কথা বলতেন কি বলতেন না? কথা বলো। তাহলে কথা ইউসুফ নবীর ভঙ্গিমায় বোঝা যাচ্ছে ইউসুফ নবীর ভাইয়েরা ছিল আলাদা ঘরে, ইউসুফ নবী ছিলেন বাপজি আলাদা ঘরে। এখান থেকে বাপজি মুফাসসিনে কেরাম বলেন, আমার বিশ্বনবী বলেছে, আর নবীর কথায় তো মুফাসসিনে কেরামরা বাপজি আলোচনা করেছে, সন্তান দশ বছর বারো বছর হয়ে গেলে সেই সন্তানের বিছানা বাপজি আলাদা করা লাগবে। বলুন আলহামদুলিল্লাহ। বাপ মার বিছানা থেকে বাপজি আলাদা করা লাগবে। আপনার অন্য ছেলেরা যদি বড় হয়ে যায়, দুই ছেলে বাপজি বড় হয়েছে, এক ঘরে শুয়ে থাকা ঠিক হবে না, তাদেরও বাপজি বিছানা আলাদা করা লাগবে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি স্বপ্ন দেখার পর চিন্তা করলেন, আমি ভাইদের কাছে যাব না, আমি আব্বার কাছে গিয়ে বলবো, কারণ আমি দেখেছি আমার আব্বা জানের কাছে এলাকার মানুষেরা স্বপ্ন দেখার পর সকালবেলা এসে স্বপ্নের মানে জেনে যেত। তফসিরে লিখছে, ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবীর বাপজি নয়, উনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারতে, উনি স্বপ্নের তাবির মানে করতে পারতে। তাই ইউসুফ নবী সকালবেলা বিছানা থেকে উঠি সোজা ওর ভাইদের ঘরের দিকে না গিয়ে সোজা ইয়াকুব নবীর ঘরের দিকে বাপজি চলে যাচ্ছে। হযরত ইউসুফের যে বাপজি দশটা আরো ভাই ছিল, তার মধ্যে থেকে বাপজি আপনার সমন বলে যে বাপজি একটা ভাই, কোন কোন মুফাসসিনে কেরাম শামউন বলেছেন ওই সুমনের নামটাই। উনি দেখলেন আমার ভাই প্রতিদিন বিছানা থেকে উঠে আমাদেরই ঘরে আসে, আর আজ আমার ভাই ইউসুফ আমাদের ঘরের দিকে না এসে সোজা আব্বার ঘরের দিকে কেন দৌড়ে যাচ্ছে? হযরতে সমন ইউসুফের বাপজি তার ভঙ্গিমা, তার চাউনি দেখে বুঝতে পেরেছেন আমার ভাই ইউসুফ হয়তো কোনো ইমার্জেন্সি কথা আমার আব্বার কাছে আলোচনা করবে। হযরতে সমন ইউসুফ নবীর ভাই উনি পেছন পেছন বাপজি পায়ে এমন ভাবে শব্দ যেন আওয়াজ ইউসুফের কানে না পৌঁছায়, আস্তে আস্তে পা টিপে টিপে ফেলে হযরত ইয়াকুব নবী যে ঘরে ছিলেন ওই ঘরে যে কোনো একটা পাঁচিলের দেওয়ালের বাপজি আপনার কোলে লাগিয়ে কান লাগিয়ে বাপজি কথাগুলো শুনতে লাগলে। দেখে দিনে আমার ইউসুফ ভাই আব্বার কাছে কি আলোচনা করে। হযরত ইউসুফ নবী ঘরের দরজায় প্রবেশ করার পরই ইয়াকুব নবী বলেন, ওগো বাবা ইউসুফ, কি ব্যাপার তুমি আমারই ঘরে আসলে কেন বলো? হযরত ইউসুফ নবী বলেন, আব্বা আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখেছি। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, রে আমার বাবা ইউসুফ, বলো তুমি এমন কি স্বপ্ন দেখেছো, তাড়াতাড়ি তুমি বলে দাও। ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি বলেন, আব্বা আমি স্বপ্ন দেখলাম ওই আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র এগারোটা তারকা এবং চাঁদ সূর্য তারা আসমান থেকে নেমে এসে আমার পায়ের নিচে তারা সেজদা করল। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবী আলাইহিস সালামের বাপ যে স্বপ্ন শোনার পর ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি মুচকে মুচকে হাসতেছেন। ইউসুফ নবী আলাইহিস সালাম বলেন, আব্বা আপনি স্বপ্নের তাবিরটা মানেটা করে দেন, স্বপ্নের তাবির করে দেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম বলেন, বাবা আমি স্বপ্নের ব্যাখ্যা করে দিব রে বাবা, দেখো ঘরের বাইরে কাউকে দেখতে পাওয়া যায় কিনা। হযরত ইউসুফ আলাইহিস সালাম পেছন ঘুরে বাপজি ঘরের বাইরে বেরিয়ে ডান দিকে বাম দিকে বাপজি তাকালে। ছোট ছেলে অত গুরুত্ব দিলেন না, এসে বলেন, আব্বা কাউকে তো দেখা যাচ্ছে না। বলে কাউকে দেখা যাচ্ছে না? বলে না। আব্বা আপনি বলুন এই স্বপ্নের মানেটা একটু করে দেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম বললেন, বাবা আমি তোমাকে স্বপ্নের মানেটা করে দিব, কিন্তু এই স্বপ্নের কথা খবরদার তুমি কাউকে বলবে না। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকেও বাপজি নবীরা গায়েবের খবর জানে না, এটাও বাপজি প্রমাণ পাওয়া যায়। হযরতে নবীরা যদি বাপজি রসুলরা যদি অদৃশ্যের খবর যদি দিতে পারতেন, তাহলে ইয়াকুব নবী বলতেন, ওগো আমার ছেলে ইউসুফ, দেখো আমার ঘরের অমুক দেওয়ালের পেছনে আমার আরেকটা ছেলে সমন বলে সে দাঁড়িয়ে আছে। কি কথা বলতেন না? অথচ ইয়াকুব নবী আলাইহিস সালাম উনিও জানতে পারলেন না। আর যারা আল্লাহর কথা শুনে বাপজি বলে তাদেরকে গায়েব বলা হয় না। এই যে আমি আপনাদের কাছে আলোচনা করছি ভাই, এমন কিছু কথা আমি যেটা আপনাদের সামনে আলোচনা করছি আপনারা হয়তো কারো মুখে শোনেন নাই, তাহলে এটাও তো বাপজি তাহলে গায়েব আপনাকে ভাবতে হবে, তাহলে আপনাদের বিশ্বাস করতে হবে। তাহলে ইউসুফও মনে হয় গায়েবের খবর জানে। বলুন আস্তাগফিরুল্লাহ। কারণ আমি তো গায়েবের খবর জানি না, আমিও তো বাপজি একজনের কাছ থেকে জেনে বলছি। অনুরূপভাবে আমার নবীরাও আল্লাহর কাছ থেকে জেনে বাপজি ওই অদৃশ্যের কথাগুলো বলতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওটাকে আলিমুল গায়েব বলে না। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি ওই জায়গাতে বাপজি দাঁড়িয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, ওগো আমার কলিজার টুকরা সন্তান শুনে নাও, লা তাকসুস রুয়াকাও, খবরদার তোমার স্বপ্নের কথা কারোর সামনে আলোচনা করবা না, বলবা নাও। আলা ইখওয়াতিকাও, এমনকি তোমার ভাইদের সামনে আলোচনা করবা নাও। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি কথাটাকে কাজ করে ডাক দিয়ে বলেন, আব্বা আপনি বলেন আলা ইখওয়াতিকাও, খবরদার ইউসুফ বেটা শুনে না, তোমার ছেলে তোমার ভাই, এ ভাইদের সামনে আলোচনা করবা নাও। ইউসুফ নবী বলেন, আব্বা আমাদের মা দুটো, কিন্তু আব্বা তো আপনি আমাদের একজনই। ওগো আব্বা আপনি কেন ভাইদের সামনে কথাটা বলতে বারণ করলেন? ইয়াকুব নবী আলাইহিস সালাম বললেন, ফায়াকিদু লাকা কাইদা, ওগো আমার ছেলে এসো, চক্রান্তকারী তো চক্রান্ত করবে। আই ইউসুফ, ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ওগো আমার ছেলে ইউসুফ, খবরদার তোমার ভাইদের সামনে স্বপ্নের কথা বলবা না। ইউসুফ বলেন, আব্বা আমি বলবো না, কিন্তু এগারোটা তারা চাঁদ সূর্য আমার পায়ের নিচে সেজদা করার কারণটা কি একটু খুলে বলুন। ইয়াকুব নবী আলাইহিস সালাম বললেন, বাবা তোমরা টোটাল ভাই কটা? বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা। ইউসুফ তোমাকে বাদ দিলে কটা থাকে? বলে আমাকে বাদ দিলে এগারোটা। বলে আসমান থেকে তারা কটা এসেছিল? বলে এগারোটা। এসো এগারোটা তারা মানে এগারোটা তোমার ভাইয়েরা তোমার আনুগত্য স্বীকার করবে। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী বলেন, আব্বা তাহলে চাঁদ সূর্য ওরা আসলো, এসে সেজদা করলো, ওর কারণটা কি? ইউসুফ নবীর কথা শুনে ইয়াকুব নবী মুচকি মুচকি হাসছেন আর বলছেন, বাবা চাঁদ হচ্ছে তোমার মা আর সূর্য হচ্ছে আমি তোমার আব্বা। ওগো আমার ছেলে ইউসুফ, এমন একটা সময় হবে সেই দিনও তোমার আব্বা মা তোমার কথা অনুযায়ী চলতে বাধ্য হবে। বলুন আলহামদুলিল্লাহ। ইউসুফ নবী হাসছেন আর বলেন, আব্বা আমার ভাইয়েরা এবং আপনি আমার মা, আমার কথা অনুযায়ী কেন চলবে? ইয়াকুব নবী বললেন, তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে মহান রব্বুল আলামিন তোমাকে সব ভাইদের চেয়ে উচ্চ সম্মানের অধিকারী করবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই উচ্চ সম্মানের অধিকারী এ মানুষদের মধ্যে থেকে একমাত্র বাপ যে আল্লাহর পরে নবী রসুলরা। বলুন আলহামদুলিল্লাহ। নবী রসুলের ওপর দিয়ে বাপজি আর পৃথিবীর কোনো মানুষের দাম আছে, মর্যাদা আছে? কথা বলে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম বলেন, আব্বা আমি কাউকে বলবো না।
ইউসুফ নবী ঘর থেকে বেরোনোর আগে তার ভাই সুমন বাপজি অন্য সাইড হয়ে গেল, যেন ইউসুফ বুঝতেও যেন না পারে। ইউসুফ নবী আলাইহিস সালাম ওনার ভাইদের সাথে বাপজি দেখা করে উনি চলে গেলেন অন্য জায়গায়। সেই ফাঁকে বাপজি ইউসুফের সুমন বলে ভাইটা, তার বড় ভাই বাপজি একটা ভাই, কেউ বলেছেন ইয়াহুদ বড় ভাই ছিল, আবার কেউ বলেছে রুবেল বলে উনিও বড় ভাই ছিলেন। বেশিরভাগ জমহুর ওলামা তারা ইয়াহুদকে বড় বলেছে, আবার কিছু ওলামা বলেছে না ইয়াহুদ নয়, রুবেল ছিলেন বড় ভাই। যাই হোক, রুবেল কিংবা ইয়াহুদ, এই দুই ভাইয়ের মধ্যে যেই ভাইটা বড় ভাই তাকে ইউসুফ ডেকে বললেন, ওগো আমার ভাইয়েরা, ও বড় ভাই, আমরা যে এক মায়ের দশটা ভাই, একত্রিত হও। বলে কেন? বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে। ইউসুফের বড় ভাই বাপজি তার ভাইদেরকে ডাক দিল, একত্রিত হলো। সুমন বলল, ভাই এখানে দেখো তুমি ইউসুফের ভাই ছোট ভাই বনিয়ামিন আছে কিনা? ওরা এদিক ওদিক তাকাতে কি করে বলল, ভাই কেউ নেই। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তার আরেকটা ভাই বলল, এতে এখানে এখানে বনিয়ামিন বসে, ইউসুফের ছোট ভাই। সুমন বলল, ভাই ওকে রাখা হবে না, ওকে উঠিয়ে দাও, তারপরে আলোচনা করব। ইউসুফ যদি ছোট হয়, তার চেয়ে বাপজি প্রায় তিন বছরে আরো ছোট ইউসুফের ছোট ভাই বনিয়ামিন। ওনার হাতখানা ধরে বলল, ভাই একটু চলে যাও, আমরা একটা কিছু কথা আলোচনা করব। উনি এর কথাটা গুরুত্ব দিলেন, একেবারে বাচ্চা। ইউসুফের বড় ভাই ডাক দিয়ে বলল, সুমন ভাই এমন কি গুরুত্বপূর্ণ কথা একটু খুলে বলো। ডাক দিয়ে বলল, আজ আমাদের ভাই ইউসুফ বিছানা থেকে উঠে আমাদের ঘরে আসে নাই। তার নয়টা ভাই, সুমনের নয় ভাই বলল, আমাদের ঘরে তো আসেনি, প্রতিদিন আসে, আজ আসে নাই। বলে কোথায় গিয়েছিল জানো? বলে না তা জানি না। সুমন বলল, ভাই ওই বিষয় নিয়ে আলোচনা হবে। বলে বলো। বলে আমি দেখলাম ভোরবেলায় বিছানা থেকে উঠে সোজা দেখলাম আব্বা ইয়াকুব নবীর ঘরে চলে গেল। যে ইয়াকুব নবী আব্বা আমার যেই ঘরে আছেন সে ঘরে ইউসুফ ভাই গিয়ে ইউসুফ ভাই স্বপ্নের কথা বলল। স্বপ্নের মানের কথাটা বাপজি যখন ওনাদের সামনে আলোচনা করলে, ইউসুফের বড় ভাই উনি হাসতে হাসতে বললেন, ওগো সুমন ভাই, যদি আমাদের ইউসুফ ভাই উচ্চ সম্মানের অধিকারী হয়, এটা তো আমাদের সৌভাগ্যের বিষয়। বলুন আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের গর্বের বিষয়। সুমন বললে কেন? বলো ভাই আমাদের আব্বা একটা, কিন্তু মা দুটো হতে পারে, বাপ তো একটাই।
সমন বলল, ভাই ইউসুফরা সংখ্যায় কম, আমরা সংখ্যায় বেশি। এ বড় ভাই শুনে নাও, আমাদের মধ্যে এতগুলো ভাই থাকার পরও ওই উচ্চ সম্মানের অধিকারী হতে পারবো না, ওরা সংখ্যায় কম, ওরাই হয়ে যাবে। ভাই শুনে নাও, আমরা আর একটা দেখেছি এলাকায় প্রতিটা মানুষ আমাদের ছোট ভাই ইউসুফের প্রশংসা করে, আর আমাদের দশটা ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাইয়ের বিরুদ্ধে প্রতিদিন আমার আব্বার কাছে বিচার নিয়ে যায়। আমাদেরকে মানুষ তো ভালোবাসে না। এ মহাব্বত কার তরফ থেকে হয় একটু কথা বলেন ভাই, আরো জোরে বলেন, আল্লাহর তরফ থেকে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে ডাকে। ডাকার পর আল্লাহ বলেন, ওগো জিবরিল ফেরেশতা, আমি দুনিয়ার অমুক বান্দাকে আমি ভালোবাসি। ধরুন এই যে বসে আছেন কারি আব্দুল মাজিদ সাহেব, আপনাদের এলাকার খুব সম্মানীয় ব্যক্তি বটে, যেহেতু একটা মাদ্রাসা চালাচ্ছে। হয়তো আল্লাহ ডেকে বলবেন, জিবরিল বলো আমি আব্দুল মাজিদ সাহেবকে আমি আল্লাহ ভালোবাসি, তুমি আসমানে ফেরেশতাকে বলে দাও, সব ফেরেশতা যেন আব্দুল মাজিদকে ভালোবাসে। বলুন আলহামদুলিল্লাহ। তখন জিবরিল আলাইহিস সালাম আসমানে বলে দেয়, আর যখনই আসমানে বলে দেয়, অটোমেটিক বাপজি ফেরেশতার আসর পৃথিবীর মানুষের মধ্যে পড়ে যায়। তখন পৃথিবীর মানুষ, এক শ্রেণীর মানুষ তার বিরোধিতা করে বাপজি তার চুল পরিমাণ সম্মান কমাতে পারে না। পারে কথা বলে? আপনি আমি বিরোধিতা করলে যায় আসে না, দেখা যায় শত শত লোক তার ভক্ত হয়ে যায়। অথচ আমরা বলি যে ওই লোকটাকে দেখলো কি রে, সবাই ওই ব্যক্তির জন্য কেন পাগল, এরকম বলে না অনেক সময়তে। এ মহাব্বত আল্লাহ তরফ থেকে হয়।